আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? তো আজকে আসলে যে বিষয় ভিডিওটা সেটা হচ্ছে যে পিঁপড়া আসলে আমাদেরকে ইদানিং ধরে অনেককেই বিরক্ত করতেছে। এই বিরক্ত যে করতেছে, আমার আসলে খুব বেশি পিঁপড়া নিয়ে সমস্যা হয় না, কিন্তু আমি যে এই সমস্যা ফেস করি নাই তা না, এই সমস্যাটা আমিও ফেস করছি। তো এই পিঁপড়া যদি মনে করেন আপনার কবুতরকে অ্যাটাক করে, ঠিক আছে, তাইলে আমরা আসলে কি করব এবং পিঁপড়া থেকে কীভাবে কবুতরকে রক্ষা করব এবং পিঁপড়া থেকে এক পিঁপড়া যাতে আমাদের লফটে না আসে সেজন্য আমরা কি করবো, এই বিষয়ে আজকে ভিডিওটা। তো চলুন মূল ভিডিওর দিকে যাই, মূল ভিডিওতে বিস্তারিত আলোচনা হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? তো ব্যাপারটা হচ্ছে যে ইন্ট্রোডাকশনেই বলে দিয়েছি ভিডিওটা বেসিক্যালি কিসের উপরে। তো পিঁপড়া যে জিনিসটা সেটা মূলত আসলে কেন হয় এটা আপনাদেরকে জানতে হবে। হ্যাঁ, প্রথম পিঁপড়ার সমস্যাটা হওয়ার পিছনে মূল কারণ হচ্ছে আপনি যদি আপনার কবুতরের ঘরটা ঠিকঠাক মতো পরিষ্কার না করেন সেক্ষেত্রে পিঁপড়া হবে। তো এর জন্য কবুতরের ঘরটা বা ধাপড়িটা বা যেটাই বলেন, ঠিক আছে, সবসময় পরিষ্কার করতে হবে। আর আরেকটা কথা কি, কবুতরের ঘরটা যদি আপনারা রেগুলার পরিষ্কার করেন তাহলে আপনাদের কষ্ট অনেক কম হবে। যেমন আপনি যদি সপ্তাহে একবার পরিষ্কার করেন তাহলে তাহলে কষ্ট হয় বেশি। যেমন মনে করেন আপনার এইটা আমি সপ্তাহে একবার পরিষ্কার করাইতাম এই কবুতরের ঘরগুলো, কিন্তু ইদানিং সমস্যার কারণে আমি রেগুলার পরিষ্কার করাইতেছি রেগুলার পরিষ্কার করাইতেছি। এতে দেখতেছি কি কবুতরের ঘরটাও ভালো থাকতেছে, কবুতরগুলো সুস্থ থাকতেছে, কবুতর খাবারও ভালো খাইতেছে, সব দিক দিয়ে ভালো হইতেছে। এমনিতে বেসিক্যালি শীতে আমি এই কাজটা করতাম, কিন্তু এই বছর থেকে আমি এই কাজটা শুরু করছি যে আপনার প্রত্যেক দিনই পরিষ্কার করতেছি। আচ্ছা, আর পিঁপড়ার যে ব্যাপারটা, পিঁপড়া থেকে বাঁচার সব থেকে সহজ উপায় হচ্ছে যেটা, সেটা হচ্ছে ন্যাপথলিন ব্যবহার করা। তো আপনারা অনেকেই, আমি আমি অবাক হয়েছি, এর আগেও ন্যাপথলিনের কথা আপনাদেরকে আমি বলছিলাম, আপনারা অনেকেই আছেন আপনারা ন্যাপথলিন চিনেন না। ন্যাপথলিন জিনিসটা হচ্ছে কি সাদা সাদা গোটার মতো, ঠিক আছে, এরকম গোল গোল সাদা সাদা। এগুলো সাধারণত আমাদের মা খালারা কাপড়ের মধ্যে দিয়ে রাখে, খুব সুন্দর একটা গন্ধ আসে, খুব সুন্দর একটা গন্ধ আসে। তো এই ন্যাপথলিনটা যদি ব্যবহার করেন তাহলে আপনার যে কোনো ধরনের পোকামাকড়ের আক্রমণটা কমে যাবে, পিঁপড়াও আশেপাশে থাকবে না। তবে এই ন্যাপথলিনটা ব্যবহার করার একটা সিস্টেম আছে, সিস্টেম অনুযায়ী ব্যবহার করতে হবে। সেটা হচ্ছে আপনারা যখন থরের ঘরে ন্যাপথলিনটা ব্যবহার করবেন তখন আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে যে যে মালসাটাতে কবুতর থাকে, ঠিক আছে, ওই মালসাটার মালসাটার মধ্যে ন্যাপথলিন দিবেন। ওর উপরে আবার করবেন কি, আপনার থরের উপরে দেওয়ার জন্য যে দেখবেন কিছু কিছু কাপড় পাওয়া যায়, হ্যাঁ, ওই কাপড়টা দিয়ে দিবেন, বা কাপড় কেটে সমান করে থরের উপরে দিয়ে দিবেন, দিয়ে তার উপরে আবার বালি দিয়ে দিবেন। এতে হবে কি পোকামাকড়ও হবে না, মশাও আসবে না। আর আপনার খাঁচার ট্রেতে দিয়ে দিবেন, খাঁচার ট্রেতে দুইটা করে ন্যাপথলিন দিয়ে দিবেন, তাহলে দেখবেন কি আপনার এই ধরনের সমস্যাগুলো হচ্ছে না বললেই চলে। এই পিঁপড়ার আক্রমণটা খুব বেশি তার মানে আপনাদেরকে অ্যাটাক করবে না। তো এই জিনিসগুলো আপনাদেরকে খেয়াল রাখতে হবে পিঁপড়া থেকে বাঁচার জন্য। আর আরেকটা বিষয় আপনাদেরকে আমি বলে দিই, ঠিক আছে, আপনারা কবুতরের ঘরে মনে করেন সপ্তাহে একবার করে চেষ্টা করবেন হচ্ছে ব্লিচিং পাউডারটা পানির সাথে মিশিয়ে তারপরে স্প্রে করতে, কিন্তু কবুতরের চোখে টোখে যাতে না লাগে সেটা খেয়াল রাখতে হবে। সব থেকে বেটার হচ্ছে কবুতরটা বের করে স্প্রে করা, এটা হচ্ছে সব থেকে সেফ উপায়। তাহলে আপনারা পিঁপড়া থেকে অনেকটাই সমাধান পেয়ে যাবেন। হ্যাঁ, আর পিঁপড়াটা বেসিক্যালি বেশি এই এই বছর এই সময়টাতে অ্যাটাক করবে, ঠিক আর দেড় মাস পরে দেখবেন পিঁপড়া নাই বললেই চলে। তো এখানে আসলে নার্ভাস হওয়ার তেমন কিছু নাই, এটা খুবই সিম্পল বিষয়। বছরের এই সময়টাই ডিস্টার্ব করবে পিঁপড়া, এছাড়া পরে আপনি পিঁপড়া আর দেখতে পাবেন না। তবে পিঁপড়ার ক্ষেত্রে সব থেকে বেশি যে সমস্যাটা হয় সেটা হচ্ছে যে কবুতর যখন ডিম পারে না, তো ওই দেখা যায় কি ওই ডিমটা খায় ফেলে পিঁপড়া, বড় পিঁপড়াগুলা, আমাদের এখানে যেটাকে মান্দার পিঁপড়া বলে, ঠিক আছে, ওইটা আপনার মনে করেন এই ডিমটা খায় ফেলে। আর যেগুলো মনে করেন আপনার ছোট পিঁপড়া, এগুলা মনে করেন বাচ্চাকে আস্তে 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 ছোট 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 করে কামড় দেয়, বুঝতে পারছেন? তো আপনারা এই ন্যাপথলিন ইউজ করলে আর একটু পরিষ্কার রাখলে আপনার এই ধরনের সমস্যাগুলো অনেকটাই কমে যাবে। আর একটা জিনিস আপনারা খেয়াল রাখবেন, যদিও আমি আসলে এটা পারি না, আমার এত সময় কুলায় না, সেটা হচ্ছে যে আপনার মনে করেন যে ট্রেতে আপনার মনে করেন খাবার দিলেন, হ্যাঁ ট্রেতে খাবার থেকে গেল, যে খাবারের ট্রেটা খাঁচার মধ্যে ট্রেতে খাবারটা থেকে গেল, ওই খাবারটা পরিষ্কার করে দিলে পিঁপড়া পিঁপড়া আসার সম্ভাবনা একেবারে অনেকটাই কমে যায়। কারণ পিঁপড়া আসেই আসলে ওই খাবারগুলো, ওয়েস্টেজ খাবারগুলো খাওয়ার জন্য, ঠিক আছে? আল্লাহ কিন্তু প্রত্যেকটা সৃষ্টিকেই তৈরি করছে হচ্ছে একটা না একটা কারণে। তো পিঁপড়া হচ্ছে এরকম একটা ব্যাপার যে ওয়েস্ট ওয়েস্টেজটা খাওয়ার জন্য। তো আপনারা যদি এটাও পরিষ্কার রাখেন তাহলে আপনার পিঁপড়ার সমস্যাটা আসলে কমে যাবে। আর আমার বেসিক্যালি পিঁপড়ার এখন পর্যন্ত অনেক আগে সমস্যা হইতো, ইদানিং করার সমস্যা হয় না, কারণ হচ্ছে একটু পরিষ্কার রাখার চেষ্টা করি, এই কারণে সমস্যা হয় না। তো ভিউয়ার্স, আজকে বিদায় নিলাম, ইনশাল্লাহ নেক্সট টাইম অন্য কোনো টপিকে আবার কথা হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।